একাত্তরের সেই স্বপ্নকে বারবার ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আমাদের মুক্তিযুদ্ধকে একটা ক্ষমতা দখলের সিঁড়ি হিসেবে কেউ ব্যবহার করেছে, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছেন। মুক্তিযুদ্ধকে কেউ কেউ এই চেতনা ভুলে দেওয়ার ব্যবস্থাও তারা করেছে, কারণ মুক্তিযুদ্ধের এই চেতনা ভবিষ্যতের শাসকদের জন্য একটা গলার কাঁটা। প্রতিক্রিয়া একটাই যে আমরা যদি আমাদের স্বপ্নের কথাগুলো ভুলে যাই, ত্যাগের কথাগুলো ভুলে যাই, তাহলে ভবিষ্যতে এই দেশ একটা স্বপ্নহীন দেশে পরিণত হবে। ফলে আমরা আজকে রাষ্ট্রের উদাসীনতার কথা যেমন বলছি, জনগণের মধ্যে এই অতীতের সংগ্রামের বাণীটা কেন পৌঁছে দেয়া গেল না, তার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলোরও একটা দায়িত্ব আমাদের নিতে হবে। যে যে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, পাকিস্তানি হানাদার বাহিনী বলেছি, যে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম সে হানাদারদের সহযোগী রাজাকারদের কথা আমরা বলেছি, কিন্তু রাজাকাররা যে চেতনা দিয়ে সেদিন আমাদের দেশের মুক্তিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাহলে তার পাল্টা চেতনা, যে চেতনা আমাদেরকে মুক্তিযুদ্ধ উদ্বুদ্ধ করেছিল, সেই চেতনার বিস্তার এবং বিকাশ এখানে ঘটায়।